আজকে আলোচনা করব ছায়া প্রকাশনীর মাধ্যমিক ভৌতবিজ্ঞান বইয়ের আয়নীয় ও সমযোজী বন্ধন চ্যাপ্টারের অনুশীলনী প্রশ্নগুলি নিয়ে। বিভাগ ক, কোশ্চেন নম্বর 1, কোন যৌগে সমযোজী বন্ধন বর্তমান? সঠিক উত্তর অপশান সি HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোশ্চেন নম্বর 2, যে যৌগের অণুতে দুটি দ্বিবন্ধন আছে তা হল? সঠিক উত্তর অপশান বি CO2। আমরা জানি কার্বন ডাইঅক্সাইডে দুটি দ্বিবন্ধন বর্তমান এবং বন্ধনগুলি এই রূপ হয় O double bond C double bond O। এখানে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি দুটি দ্বিবন্ধন আছে, এই একটি আর এখানে একটি, দুটি দ্বিবন্ধন বর্তমান। কোশ্চেন নম্বর 3, কোন যৌগের ক্ষেত্রে অষ্টক সূত্র লঙ্ঘিত হয়? সঠিক উত্তর option C LiH। Question number 4, কোনটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান সি NaCl, কারণ আমরা জানি আয়নীয় যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয়। কোশ্চেন নম্বর 5, কোন যৌগটির ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য? সঠিক উত্তর অপশান ডি CaO, calcium oxide. এখানেও আমরা জানি আয়নীয় বা তড়িৎযোজী যৌগের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয়। নেক্সট, বিভাগ খ, কোশ্চেন নম্বর 1, Mg পরমাণুর যোজন কক্ষে কটি ইলেকট্রন থাকে? সঠিক উত্তর 2টি। আমরা জানি ম্যাগনেসিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা 12 এবং এর ইলেকট্রন বিন্যাস হল 2, 8, 2, সুতরাং এর যোজন কক্ষে ইলেকট্রন সংখ্যা হল 2। নেক্সট কোশ্চেন, দ্বিবন্ধনযুক্ত একটি মৌলিক পরমাণুর উদাহরণ দাও। দ্বিবন্ধনযুক্ত একটি মৌলিক পরমাণু হল অক্সিজেন। কোশ্চেন নম্বর 3, K ও Cl পরমাণু যুক্ত হয়ে কিরূপ যোজ্যতা সৃষ্টি করে? সঠিক উত্তর আয়নীয় যোজ্যতা বা তড়িৎ যোজ্যতা সৃষ্টি করে। কোশ্চেন নম্বর 4, CaCl2 কি জাতীয়, CaCl2-তে কি জাতীয় বন্ধন আছে? সঠিক উত্তর আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন আছে। কোশ্চেন নম্বর 5, অষ্টক ব্যতিক্রমী সুস্থিত ক্যাটায়নের উদাহরণ দাও। সঠিক উত্তর Li+।
নেক্সট, শূন্যস্থান পূরণ করো। কোশ্চেন নম্বর 1, আয়নীয় যৌগগুলি ড্যাশ দ্রাবকে দ্রাব্য। সঠিক উত্তর ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। কোশ্চেন নম্বর 2, LiH অণু গঠনকালে ড্যাশ সূত্র লঙ্ঘিত হয়। সঠিক উত্তর অষ্টক সূত্র লঙ্ঘিত হয়। কোশ্চেন নম্বর 3, মিথেন অণুতে ড্যাশ টি সমযোজী বন্ধন আছে। সঠিক উত্তর 4টি সমযোজী বন্ধন আছে। নেক্সট, স্তম্ভ মেলাও, অর্থাৎ এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। 1 নম্বর, একে আছে CO2 অণু। সঠিক উত্তর CO2 অণুর সঙ্গে হবে অপশান সি, দুটি দ্বিবন্ধন, অর্থাৎ CO2 অণুতে দুটি দ্বিবন্ধন আছে। 2, অ্যাসিটিলিন অণু। সঠিক উত্তর হবে একটি ত্রিবন্ধন ও দুটি একবন্ধন। আমরা জানি অ্যাসিটিলিন অণুতে একটি ত্রিবন্ধন ও দুটি একবন্ধন আছে। 3 নম্বর, নাইট্রোজেন অণু। সঠিক উত্তর বি, একটি ত্রিবন্ধন। আমরা জানি নাইট্রোজেন অণুতে একটি ত্রিবন্ধন বর্তমান। 4, ইথিলিন অণু। সঠিক উত্তর অপশান এ, একটি দ্বিবন্ধন ও 4টি একবন্ধন। নেক্সট, সত্য মিথ্যা নিরূপণ করো। কোশ্চেন নম্বর 1, C2H2 অণুর গঠনে একটি দ্বিবন্ধন থাকে। সত্য। কোশ্চেন নম্বর 2, ইলেকট্রন আদান প্রদান দ্বারা সমযোজী বন্ধন গঠিত হয়। মিথ্যা। কোশ্চেন নম্বর 3, তড়িৎযোজী যৌগগুলি উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়। সত্য। কোশ্চেন নম্বর 4, পরমাণুগুলির মধ্যে ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে নাইট্রোজেন অণু গঠিত হয়। সত্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.